শুরু করেন।
বিপ্লব ভাই আজকে মাছ ধরার জন্য কাঁচদহ ব্রিজের পাশেই নদীতে আসছে। আপনারা দেখেন
বিসমিল্লাহির রহমানির রহিম।
চটকা জালে মাছ ধরতেছে।
চটকা ধালে জালে মাছ ধরতেছি, দেখি মাছ ওঠে কি না।
উঠলে আপনার ভাগ্য।
হ্যাঁ, আরো দিব। এভাবে এভাবে
টনি ভাঙি যাবি,
এভাবে এভাবে। হুম,
অনেক টনি ভাঙি যাবি।
দেখেন এই পিকচার সেই এক্সপার্ট,
একটা মাছ উঠছে, একটা একটা
একটা উঠছে, উঠলে আপনি লাকি।
একটা উঠছে মাছ। আমি এটা পারতেছি না, ও আমাকে একটু দেখা দিল আর কি।
হুম।
তুমি কি মাছ ধরছো? এই যে দেখেন, ও মাছ ধরছে, দেখেন। তুমি হলো আসছো কখন?
কিছুক্ষণ আগে।
কিছুক্ষণ আগে আসছে, ও এখনো মাছ ধরে নাই, ও চেষ্টা করতেছে।
বাবু তোমার নাম কি বাবু? হ্যাঁ
কি নাম তোমার?
কি বাবু?
ইব্রাহিম।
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 ইব্রাহিম নাম।
ও সুন্দর নাম। বাবুর নাম হচ্ছে ইব্রাহিম।
অনেক সুন্দর একটা নদী, অনেক গরম, অনেক রোদ। শুধু আপনাদের একটু ভালোবাসার কারণে আমরা এই কষ্টর মধ্যে থেকে ভিডিও করতেছি। আপনারা সবাই একটু ভালোবাসা দিবেন, একটু সাপোর্ট করবেন। এভাবে তো মাছ তো উঠতেছে না। হ্যাঁ, উঠবে তো। আজকের জন্য আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।